হ্যালো বন্ধুরা, কেমন আছো? হাই। তো আমি দিদি বাড়ি যাচ্ছি। আমার দিদির ছেলের আজকে মুখে ভাত। তো আমি বসেছিলাম গাড়ির জন্য ওখানে, তো গাড়িটা কখন আসবে। তো একাই থেকে থেকে ভালো লাগছিল না বেশি। তো বন্ধুরা, আমি গাড়িতে উঠে পড়েছি, চলে আসছে গাড়ি। তো দিদা, মামি, মামা মানে একসঙ্গে যাচ্ছিলাম। তো আমার সঙ্গে একটু মজা করছিল, দিদাটা আমার দিকে দেখছিল না, তো আমি বললাম দেখ একটু দেখ। তো মামিদের দেখালাম, মামি দিদা একসঙ্গে তখন যাচ্ছিলাম, হাসাহাসি করছিলাম। তো মামাকে এত ভয় লাগে, মামা যখনই দেখে তখনই কিছু বলে, তখনই আমি বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধুরা, তারপর আমরা কুশমন্ডি চলে আসলাম, দিদির বাড়ির কাছেই চলে আসলাম। তো দিদাগুলা দেখছে কি কি নিল কি কি নিল না, মামিও দেখছে। মামা আবার কেনাকাটা করতে গেছে, মামা এখন কি কি কিনে আনবে। তো আমি একটু দেখছিলাম, ভিডিও বানালাম, তারপর চলে যাব। তারপর আমরা চলে আসলাম দিদির বাড়ি। তো আয়োজন করা হয়ে যাচ্ছে। তো ভাগনাকে নিয়ে ভাই মানে দাদাগুলা বসে আছে ওখানে, আর ঠাকুরমশাই আছে। তো ভাগনাকে একটু খেলা খেলা দিচ্ছে ওরা, কী কী লাগবে ওটা দিয়ে আসছে বাবা। তো আজকে প্রথম, তো তার জন্য বেশি লোকজন হয়নি, আর আসবে বিকেলে আসবে, আর কালকে তো আরও হবে, কালকে তো আরও জমজমাট একদম খুব। আমার দিদা এটা। তো ভাগনা কিন্তু অনেকক্ষণ থেকে রোদে বসে আছে, তো থেকে থেকে ওর কিন্তু বিরক্ত লেগে যাচ্ছে খুবই এখন। তো এখন অনেকক্ষণ কিন্তু হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ভাগনা একদম কান্না শুরু করে দিচ্ছে, শুনতেই পাচ্ছ তোমরা। তো এখন খুব বিরক্ত লেগেছে, রৌদ্রও লাগছে ওকে। দেখো থালার মধ্যে কত কি সাজিয়েছে, মাছ, তারপর ডাল, আরও অনেক কিছু, মিষ্টি, মানে অনেক কিছু নিয়ে আছে। কি কি আছে সব দেখতেই পাচ্ছ সবগুলোই তোমরা। তো মামিও গেল, মামি ভাগনাকে চুপ করাচ্ছে, চুপ হচ্ছে না। তো খুব রোদ লেগেছে না, বাচ্চা ছেলে, তার জন্য আর কি। তো তারপর ওইভাবে দাদাটা খাইয়ে দিচ্ছে। তো ছোট ছেলে খেতে তো পারছে না ওরকম, তো ওইভাবে একটু দিল। আর আমাদের কিন্তু সবার প্রথমে ঠাকুরের সামনেই এভাবে আয়োজন করে খাওয়ায়। ঠাকুর প্রথমে ঠাকুরের ওখান থেকেই আর কি শুরু আমাদের। তো তারপর ওগুলা খেলো, খেয়ে দিয়ে দেখো আমি কিন্তু ওরকম ব্লগ ভিডিও বানাতে জানি না, জানি না কেমন হচ্ছে আমার ভিডিও। তো তারপর ভাগনাকে ভাত খাওয়াচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভাগনা তো কেঁদে একদম অস্থির একদম। তো তারপর ভাগনাকে মামি নিয়ে নিল কোলের মধ্যে। তো কোলের মধ্যে নিয়ে কোলে নিয়ে গিয়ে ছাওয়ায় নিয়ে যাবো। তারপর দাদাগুলো উঠলো, ছাওয়ায় আসছে, তাও কান্না ছাড়ছে না, তাও কেঁদে কেঁদে একদম চোখ লাল।
ভাগনা একদম খুব কাঁদছিল, কি আর বলবো ভাগনাকে আমি, ভাগনাটাও না।
তো তারপর
বারান্দায় নিয়ে আসলাম সবাই মিলে, কারণ খুব কাঁদছিল, এখনও কাঁদছে ভাগনা খুব। মায়ের কোলে আছে, আমার দিদির কোলে। তো তারপর ওরা বসলো, এখন তার ছোট মামা খাওয়াচ্ছে। ছোট মামা বলতে হচ্ছে ওর তো একটাই মামা, তো ওই নাই, ওই তো বাইরে পড়াশোনা করছে, তার জন্যই এই দাদাগুলো আসছে, খাওয়াই দিচ্ছে, এই যে খাওয়া দিচ্ছে, পাশ খাওয়াই দিচ্ছে। তো ভাগনাকে কিন্তু খুব খিদে লাগছে, তার জন্য কিন্তু খেয়ে নিল ওই, তার জন্য সবাই হাসছে একটু যে খিদে লাগছে। অত রোদে বাচ্চা ছেলে আবার থাকতে পারে নাকি এতক্ষণ ধরে এত রোদে। তো মামাটা বলছে আমি কি দেবো কি দেবো না, ভেবেই পাচ্ছে না, ওই উঠছে আবার। এই যে এখন মনে হয় মামা মানি বের করবে, মানি। তো তারপর ভাগনা একদম চুপচাপ, মায়ের কোলে একদম চুপচাপ আছে। তো ওর মামা কি দেবে বের করছে ওটা। তো আমার এটা মামা হয়, মামি আছে এখানে, দাদা আছে, দিদিও আছে, আমার জিজু মানে আমার জাইবু মানে পিছন দিকে ছিল ও, ওকে দেখা যাচ্ছিল না। তো তারপর দাদাটা টাকা দিচ্ছে, ভাগনা একদম চুপচাপ আছে, যে ওই টাকাগুলো ধরে নিচ্ছে কিন্তু আর ছাড়ছে না টাকাগুলা। তো মামা তারপর আশীর্বাদ করলো, জানি না কি আশীর্বাদ দিল মামাটা ওর।
তো দাদা দিয়ে দিল।
এই যে এগুলো আমার দিদা হয়। তো তারপর এই যে আমাদের এখানে কিন্তু প্রথম দিনেই ইয়ে করা হয় যে কোনটা নিবে, ওই পড়াশোনা করবে না কৃষিকাজ করবে। তো ভাগনা যে কী করবে দেখা যাক। তো তারপর ভাগনা কিন্তু ভেবে পাচ্ছিল না কি করবে, তো হাতটা পড়ে আসলো, উঠিয়ে দিল। তো দেখা যাচ্ছে যে ভাগনা পড়াশোনাই করবে, লেখাপড়াই করবে, মানে কৃষিকাজ করবে না ওই আর কি।
কলমটা উপরে উঠাই দিবা, কলমটা ধরে না।
তো হয়ে গেল। তারপর তার মামা রেখে দিচ্ছে, তো ওর মামা, তো তার ঠাম্মা কলমটা দিচ্ছে। তো বলছে না দাদু ভাই কলমটা নাও ধরো। তো কলমটা ওই জানেই না কিছু, বাচ্চা ছেলে ধরলো না। তো তারপর আমার মামি কি যে দিচ্ছে ওর নাতিকে, হ্যাঁ কী যে দিচ্ছে জানি না ওটাতে কী ছিল, মামি যেটা দিচ্ছিল, মামা দাদা আর এটা ভাগনার জেঠিমা, মানে আমরা বড়মা যাকে বলি গ্রামের ভাষায়। তো এটা ভাগনা তখন নিল, দিল। তো তারপর মামিও খাইয়ে দিল। তো অনেকক্ষণ খেয়ে খেয়ে ওর মুখটা ইয়ে হয়ে গেছে, তো মিষ্টি খেয়ে খেয়ে, আর প্রথমবার কত আর খাবে বাচ্চা ছেলে, তাই না, তোমরাই বলো। তো তারপর জল খাওয়াই দিল মামি, চামচে করে দিচ্ছে, মানে হাতে তো আর গ্লাসে তো সঙ্গে সঙ্গে খেতে পারবে না, ওই মুখটা মুছিয়ে দিল, আশীর্বাদ করবে এখন, আশীর্বাদ করলো।
আশীর্বাদ করা হয়ে গেল এখন। হ্যাঁ, তো তার ঠাম্মা এখন কি দিচ্ছে, তার ঠাম্মা দিল টাকা। তো কত টাকা দিল তোমরা দেখতেই পেলে। তো তারপর এই যে আমার মামি কি দিল, আমার মামি একটা রকেট দিল। এই যে আমার জিজু, আমার জাইবু। তো তারপর কিন্তু ভাগনা থেকে থেকে বিরক্ত হয়ে যাচ্ছে, মামি একটু করে মানে মজার ইয়ে করছে, ওকে খেলা খেলা দেখাচ্ছে। তো তারপর মামা আসলো, মামা তখন দিচ্ছে, মামা হাত ধুলো, হাত ধুয়ে নিয়ে মুখটা মুছিয়ে দিল। বলছে মুখে এগুলা খাইয়ে খাইয়ে দিয়েছে, আবার মুছাই দেয়নি, মানে ধুয়ে দেয়নি। তো মামা তারপর পাশ খাওয়াচ্ছে। ভাগনা কিন্তু খেয়ে খেয়ে আর খেতে পারছে না। তো ভাগনা এত মিষ্টি প্রথম দিনেই খাওয়া বেশি একটা ভালো না, মানে বাচ্চা ছেলে। তো তারপর মুছিয়ে দিল মামাও। তো মামা তারপর আশীর্বাদ করলো ভাগনাকে। তো মামা আগে আশীর্বাদ করছে, তারপর টাকা দিল। তো ভাগনা এত আবার চালাক, টাকাটা একদম হাতের মুঠো করে নিচ্ছে, একদম হাতে এমনভাবে ধরে আছে যেন টাকাটা হারিয়ে না যায়। তো তারপর আমি ক্যামেরাটা একটু সামনে করলাম, আমাকে দেখাই যাচ্ছিল না, আমি ওদেরকেও একটু দেখালাম। তো তারপর আমরা সবাই ঘরে চলে আসলাম, দিদা মামি। তো ভাগনা কান্না করছিল। তো তারপর দিদা একটু বলছে চুপ কর চুপ কর। তো তারপর আমার জামাইবাবু যে কী ভাবছে, তো সবাই মিলে এখানে একটু দেখছি। এই যে আমার ভাগনা কিন্তু রূপোর কলম পেয়েছে, তোমরা কি দেখেছো রূপোর কলম? লিখেছো কি? রূপোর কলমটা কিন্তু বেশ খুব সুন্দর। তারপর আরও অনেক কিছু পেয়েছি, এই যে এখানে আছে, এইগুলো মানে ভেতরে আছে, তো বের করতে হবে। তারপর চলে আসলাম জাইবুর দোকানে। জাইবু কী যে করছে মোবাইলে, আমাকে তো কথাই বলছে না, কী যে বলছে, কার সঙ্গে তো ফোনে কথা বলছে। আমি একটু আমার থেকে থেকে একটু মানে বিরক্ত লাগছিলো, তো ভিডিও বানাচ্ছিলাম। তো তারপর বললাম যে দেখো দেখো তোমাদের কিন্তু যদি ওষুধ লাগে চলে যাবা কিন্তু ওখানে।
কার কার ওষুধ দরকার চলে আসবেন ডাক্তারের কাছে।
তুই কি লাগাই তুই?
তো যাইবু একটু মজা করলো আমার সঙ্গে, আমিও করলাম।
ডাক্তারের কাছে আসবেন।
তারপর
দরকার শালি দাও।
এই তো চলে আসলাম। তারপর ঘুরতে যাচ্ছি বিকেলবেলা সবাই মিলে, দিদা তারপর দিদি। এই যে দিদাটা নিয়েছে আমার ভাগনাকে, আমার দিদি একটু আমার দিদি দেখলো একটা মুখটা যে কেমন আছে মুখটা। তো তারপর ভাগনাকে দেখছি, ভাগনা কি সুন্দর, ভাগনাটা আমার এত দুষ্টু। তো তারপর ঘুরতে যাচ্ছি এখন, তো একটু। হ্যাঁ।